প্রত্যেক কাস্টমার্সরা 99% স্যাটিসফাইড থাকে জিনিস নিয়ে, প্রোডাক্ট নিয়ে, কোয়ালিটি নিয়ে। ইভেন আপনিও 100% স্যাটিসফাইড থাকবেন দাম নিয়ে, জিনিস নিয়ে, এভরি টাইম।
আচ্ছা, আপনি বলছেন যে এটা অনলাইন থেকে কিনলে কি কি অসুবিধা আছে? অনলাইনে যা দাম।
অনলাইন থেকে কিনলে অসুবিধা আপনাকে পাবেন, আমরা পাবো না।
হুম।
কাস্টমার, আপনি কাস্টমার, আপনি যখন অনলাইন থেকে কিনবেন তখন বুঝে যাবেন। আমাদের এখান থেকে কিনলে আমরা আপনাকে ফোনটাকে চেক করে দিচ্ছি, তাই তো?
হুম।
চেক করে দিচ্ছি, আপনি মোবাইল ফোনটাকে সিম লাগিয়ে বা না লাগিয়ে যাই হোক, আমরা এখানের মধ্যে ফোন অন করে কমপ্লিট চেকিং করে আপনাকে দেবো। ফোনের মধ্যে কিছু ডিসপিউট বেরোলে আপনি সঙ্গে সঙ্গে নতুন ফোন পাবেন। সেটা কি অনলাইনে পাবেন?
আপনার অ্যাড্রেসটা বলুন দোকানের।
আমাদের এই শোরুমের অ্যাড্রেস হচ্ছে 183 লেনিন সরণি,
চাঁদনি চক, তাই তো?
একদম এসপ্ল্যানেড।
চাঁদনি মার্কেটে।
এটা চাঁদনি মার্কেট নয়, এটা হচ্ছে আপনার লেনিন সরণি।
আচ্ছা,
চাঁদনি মার্কেট আমাদের শোরুমের থেকে আরেকটু এগিয়ে।
আর দোকানের নামটা বলুন।
SH Mumtazuddin.
আচ্ছা, তাহলে আপনি এটার তাহলে কি কি কীভাবে, মানে এটা কততে তাহলে সেল করছেন এটা?
এটা আমাদের ডিসকাউন্টের প্রাইস পড়বে ম্যাম আপনার 13,000, 12,999।
তো এটা কি একদম নিউ, এটা নিউ লঞ্চ হয়েছে?
ভালো আছেন?
এটা কতদিন আগে লঞ্চ হয়েছে?
একদম একদম, এটা লেটেস্ট মডেল, এটা একদম লেটেস্ট মডেল Y19s। আগে Y19 ছিল, এটা Y19s এই মাসেই একদম লেটেস্ট আর নতুন বেরিয়েছে।
হ্যাঁ। হুম। ওকে, ঠিক আছে। অনেক বড় শোরুম আপনারা দেখতে পাচ্ছেন, এবং সবচেয়ে বড় ব্যাপার এখানে কিন্তু অ্যান্ড্রয়েড ফোন যেমন আছে, তার সঙ্গে সঙ্গে কিন্তু অ্যান্ড্রয়েড টিভি আছে। আপনারা টিভি স্টক দেখে আশা করি বুঝতে পারছেন যে কত এখানে অ্যান্ড্রয়েড টিভি আছে। এবং ওনার সঙ্গে কথা বললে আমি জানতে পারলাম 11,000 টাকা থেকে কিন্তু অ্যান্ড্রয়েড টিভি কিন্তু স্টার্ট আছে, এবং 13,000 টাকায় স্যামসাংয়ের টিভিও আপনারা পেয়ে যাবেন। এই দেখুন টিভি, যেটাকে ইউজ করতে পারবেন এবং কম্পিউটার হিসাবে ইউজ করতে পারবেন, সব রকম পারবেন। আর প্রচুর স্টক আছে। মুমতাজ দোকান বলে এখানে পরিচিত। উনি যে অ্যাড্রেসটা বললেন তার সঙ্গে মুমতাজ দোকান বললে আবার এখানে অনেকেই আপনাদের দেখিয়ে দেবে। এটা চাঁদনি মার্কেটের খুব কাছে এটা। এই যে দেখতে পাচ্ছেন, উনি এতক্ষণ বলছিলেন যে অনলাইন থেকে নেবেন না এই কারণে, অনলাইনে যদি 5টা প্রোডাক্ট নেন তার মধ্যে কিন্তু দুটো প্রোডাক্ট খারাপ হয়, তার মানে লাক ভালো থাকলে তবেই আপনারা ভালো জিনিসটা পাবেন। সেই জন্যই সবসময় অফলাইনে এই জিনিসগুলো কেনার চেষ্টা করবেন।